আপনি কি এমন একটি Carpet খুঁজছেন যেটা হবে মজবুত, দেখতে সুন্দর আর দামেও সবার চেয়ে কম? তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। এটা হলো আমাদের প্রিমিয়াম জিও Carpet, যেটা এই মুহূর্তে বাজারের সেরা মানের, কিন্তু দামে একদম সাশ্রয়ী। এই জিও কার্পেটের দাম মাত্র ১০ টাকা ফিট থেকে শুরু করে ১৪ টাকা ফিট পর্যন্ত। যেখানে অন্যরা বেশি দাম নিচ্ছে, আমরা সেখানে দিচ্ছি কোয়ালিটি আর বিশ্বাস একসাথে। এই Carpet সম্পূর্ণ ওয়াশেবল, রোদে বৃষ্টিতে নষ্ট হয় না এবং মিনিমাম ১০ থেকে ১৫ বছর পর্যন্ত টেকসই। বাড়ির আঙিনা, ছাদ, বাগান, হাঁটার পথ অথবা যে কোনো খোলা জায়গায় এটি ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। আমাদের জিও Carpet পাওয়া যাচ্ছে সবুজ এবং লাল দুইটি আকর্ষণীয় রঙে, যা আপনার জায়গার সৌন্দর্য আরও বাড়িয়ে তুলবে। সবচেয়ে ভালো ব্যাপার জানেন? আপনাকে কোথাও যেতে হবে না। এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করুন আর ঘরে বসেই আপনার ঠিকানায় ডেলিভারি নিন। কম দামে, ভালো মানে, বিশ্বাসের নাম আমাদের জিও Carpet. দেরি না করে এখনই কল করুন। স্টক থাকা অবস্থাতেই অর্ডার নিশ্চিত করুন।